ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া অভিনয় দক্ষতা দিয়ে দর্শক মহলে ব্যাপক পরিচিত পেয়েছেন। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব তিনি। সম্প্রতি তার নামে একটি ভুয়া পোস্ট ভাইরাল হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে যে হাসিনা সরকার দেশ পরিচালনার সময় অভিনেত্রীকে কোনো পোস্ট ডিলিট করতে হয়নি। এ ঘটনার তিন দিন পরে ফারিয়া ভাইরাল হওয়া ভুয়া পোস্টের ব্যাখ্যা দিয়েছেন। পোস্ট দিয়ে তিনি জানান, গত পনেরো বছরে হাসিনা সরকার দেশ পরিচালনার সময় কয়েক হাজার পোস্ট ডিলিট করেছেন। ভুয়া পোস্টের ছবি শেয়ার করে ফারিয়া লিখেছেন, আমি গত তিন দিন ধরে জ্বরে আক্রান্ত। আমি কোনো স্ট্যাটাস পোস্ট করিনি কোনো বিষয়, বিশেষভাবে রাজনীতি বিষয়ক। এই পোস্ট সম্পূর্ণ এডিটেড, এটার সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই। গত পনেরো বছরে কয়েক হাজার পোস্ট ডিলিট করতে হয়েছে উল্লেখ করে তিনি বলেন, আপনাদের অবস্থা এত খারাপ যে এখন এডিট করে অন্যদের নামে পোস্ট চালায় নিজেদের কথা বলতে হচ্ছে। আমি এই পোস্ট দিয়েছি ভেবে যারা খুশি তারা প্লিজ খুশি হয়েন না। আবার লিখেছে, পনেরো বছরে নাকি কোনো পোস্ট ডিলিট করতে হয়নি। অভিনেত্রীর কথায় স্টেটাস দেওয়ার পাঁচ মিনিটে কল চলে আসতো, আপা ডিলিট করেন সমস্যা হবে। অন্যদের মতো তেল মারি নাই দেখে কোনো সুযোগ সুবিধাও পাইনি, আমার আলো আসে নেই। আর এমন কোনো স্টেটমেন্ট দিলে সেটা রাখার সাহসও রাখি।
আমাদের পরবর্তী প্রতিবেদন দেখতে চোখ রাখুন পায়রা নিউজের ইউটিউব চ্যানেলে। তাবাসসুম হক আনিকা, Payra News desk. আর চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।